খুলতে চাইলেন এটা আপনাদের সবার মুখস্ত আবার মনে করিয়ে দেয় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন বন্ধু পাদুকা মোবারক খুলতে হবে না পাদুকা প্রবেশ করেন এবার আমার নবী একটা প্রশ্ন করে বসলেন মনিব আপনি মুসা কালেমল্লা যখন কহিতুরে গিয়েছিল আপনি বলেছিলেন জুতা খোলে কহিতুরে যাওয়ার জন্য ওই কহিতুরের তুলনায় আপনার আরসের দাম তো অনেক অনেক বেশি আল্লাহ ডাক দিয়ে বললেন হাবিব ওই দিন মুসাকে জুতা খুলে যাওয়ার জন্য বলেছিলাম তার কারণ হলো মুসাকে কহিতুরের মাটি লাগাইয়া দাম বাড়াবো বলে এই জন্য বলেছিলাম জুতা খুলে যাইতে আর আজকে আপনাকে বলছি আমার আরসে কদম বাড়িয়ে দেন জুতা নিয়ে

আই অ্যাম ফ্রম দ্য লাইট অফ আল্লাহ আমি আল্লাহর নূর থেকে এন্ড एवरीथिंग हैज बीन ক্রিয়েটেড ফ্রম মাই লাইট সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে কত বড় একটা মুজাদার জায়গা সুবহানাল্লাহ ঠিক না বেটি আরো জুড়ে আমার কথা কি ভালো লাগছে আপনাদের বুঝি আসি জি ব্রেেনে ঢুকি আমার দিকে তাকান একটু মনে কোরাই দেই অনেকে হয়তো আমার মুখ থেকে আর শুনেছেন আমাদের জীবনে যেখানে যাব দুইটা পাবো তিনটা কিন্তু কোথাও নাই দুটি হাত দুটি পা দুটি চোখ দুটি কান জিব্বা কয়টা চোখ ফাগের লোকে দেখেন নাম্বার আনসার রাইট হয়ে গেছে জিব্বা কয়টা এই সামনে যেটা দেখা যায় বাট পা ওয়ান নাম্বারটা আউট বাবুর শিবালা রান্নাটা ঠিকঠাক হইলে লবণটা যদি পারফেক্ট হয় বর্ডার খালি ক্রসিং হবে সৌদের না ঘোষের না বাট পারি যাচাই বাছাই কিন্তু বন্ধ এই রামনগর পশ্চিম পাড়ার মানুষ গো ও যুবক বন্ধু আমার দাড়ি পাকা বড় বেবাবাড়া আমার মা বন্ধের কি ডেকে ডেকে বলছি মা হৃদয় খুলে শোনো গো নবীকে ভালো করে চিনে যাও তোমার কোন দুনিয়া খেয়রাতে কোনো ভয় থাকবে না আল্লাহ বলেছেন মাইয়্যুতি ইররাসূলাহু ফাকাদ আতো আল্লাহ হি হাও অবিসদিল অবিস আল্লাহ আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার হাবিবকে মানলো সে যেন আমি আল্লাহকে মানলো জোরে জোরে এই জন্য বলছি রামনগর পশ্চিম পাড়ার যুবকের দল অতিথিবৃন্দ আমন্ত্রিত মেহমান সবাইকে বলছি হৃদয় খুলে শোনো বন্ধু প্রত্যেকটা জায়গা গেলে দুইটা উঁচু নিচু আলো আধার কঠিন কমল ঘৃণা প্রেম বাদশা দুর্বল সবল সংগ্রামী শান্তিতে ইহুকালে জুয়ান বুড়া আমি একটু খাটো দাদা একটু লম্বা লম্বা খাটো মোটা চিকন কালা সাদা ধনী গরিব শিক্ষিত মূর্খ আলো আধার আসমান জমিন জল স্থল সব জায়গায় গেলে দুইটা খুঁজে পাওয়া যায় আল্লাহ ডেকে ডেকে বলে বান্দা গবেষণা করো অবজারভেশন করো গবেষণা ইনস্টিটিউট তোমরা আবিষ্কার করো ক্রিয়েট করো তার কারণ একটা ভারী গবেষণা করল না কেন রে প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা পাওয়া যায় তিনটা তো কোথাও খুঁজে পাওয়া যায় না কবর নিয়ে দেখেন কিডনিও কিন্তু দুইটা কিডনি কয়টা আরো জোরে ঠিক না বেঠি বন্ধুরী আমার অবন্ধু এটার গবেষণাগার থেকে ইনস্টিটিউট থেকে বের হয়ে এসেছে আল্লাহ বলেছেন আমি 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 একা একা ভালো লাগে না আমি আমার সখা বানাইছি আর যেখানে যাব গো আমার পাশে আমার সখাকে আমি বসতে দিব দাঁড়াইতে দিব যেখানে আমি থাকব আমি সেখানে আমার সখাকে রাখবো জুরি জোরে সোহান আল্লাহ কালিমাই তো এবার মধ্যে দুইটা দিক আল্লাহ এবং আল্লাহর হাবিব এই জন্য যেখানে আল্লাহর আল্লাহর হাবিব সব জায়গায় আল্লাহ এবং আল্লাহ হাবিব ও বন্ধু রমজান মাসে যখন আমরা রোজা রাখবো সারা রোজা রাখা আমাদের জন্য ফরজ রাতের বেলা তারাবি সুন্নাত দিন আল্লাহর ভাগে রাত পুরো নবীর ভাগে নামাজে দাঁড়ান সুন্নাত শুরু এখানে মর্যাদা আছে নাই আরো জোরে বলেন মর্যাদা আছে নাই সব জায়গা গেলে বন্ধু নবী অ বন্ধু গুনী আমাদেরকে একটু গবেষণা করতে হবে একটু চিন্তাভাবনা করতে হবে অ বন্ধু তাহলেই জীবন আমাদের ধন্য হয়ে যাবে এবারে আমি আপনাদেরকে একটু ভিন্ন দেশে নিয়ে যাব আবার সঙ্গে যাইতে রাজি আছেন তো সবাই রাজি আছেন এই যে বললাম আল্লাহ বলেন মানুষ কপির মধ্যে আছে কিন্তু তারা নাই যারা বন্ধু ঈমান এনেছে সৎ কাজ করেছে মানুষকে ভালো কাজের জন্য আমন্ত্রণ জানাচ্ছে ধৈর্য ধারণ করার জন্য মানুষকে প্রপোজ করছে ওই মানুষগুলো বেটি তো বাকি সব গুলো গ্রন্থ ক্ষতিগ্রস্ত এখানে একটা জায়গা বড় জানাত সেই জায়গাটা হলো ইমান আর ঈমানটাই হলো আপনার আমার প্রাণের নবী সুবহানাল্লাহ জোরে জোরে পড়না সুবহানাল্লাহ আর জোরে বলেন না আল্লাহ। ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থ দিয়ে তারা প্রমাণ করেছে দা ওল্ড ও নিউ টেস্টামেন্ট এই গ্রন্থ ধর্মগ্রন্থ দিয়ে তারা বক্তব্য দিয়েছে he did not with not now with not got তারা বলেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না ফর গড ইজ লাভ অন লাইফ প্রেম কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছে নাও সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর সিন আল্লাহ ক্ষমা করে দিবে জুরজুরে কন্ন সুবহানাল্লাহ আল্লাহ বলেছেন কুল বন্দরে আমার নবীজির শান আর মর্যাদা নিয়ে যদি আমি আপনাদেরকে হাদিস শরীর শোনাই আব্দুল্লাবী আব্বাসকে হাদিস কানা বর্ণিত আমার নবীজি বলতেছেন কয়েকজন সাহাবিয়া একত্রিত হলো কয়েকজন সাহাবি একত্রিত হওয়ার পরে তারা সবাই মিলে নবীদের মর্যাদা নিয়ে আলাপ আলোচনা করতেছে আলাপ আলোচনার মধ্যে তারা বলতেছে আল্লাহ ইব্রাহিম কে বানাইছে আদব নবীকে সফিউল্লাহ বানাইছে মৌসাকে কালিমুল্লাহ বানাইছে ঈসাকে রুহুল্লাহ বানিয়েছে তারা এইভাবে আলাপ আলোচনা তাদের মধ্যে কত কতন চলতেছে ঠিক সেই মুহূর্তে আল্লাহর হাবিব সেখানে উপস্থিত হলো উপস্থিত হওয়ার পরে আমার নবী বললেন আমি তোমাদের এই মন্তব্য শুনেছি তোমাদের বক্তব্য শুনেছি কিন্তু সাবধান যা বলেছ সব ঠিক আছে এগুলোর মধ্যে বিন্দু পরিমাণ কোন সন্দেহ নেই গলদ নেই কিন্তু মনে রাখবা যেই নবীর কথা বলেছে ইব্রাহিম খালিলুল্লাহ ইসমাইল জবিউল্লাহ মুসা কালিমুল্লাহ ঈসা রুহুল্লাহ আদম সফিউল্লাহ তাদের কথা বলেছ মনে রাখবা কাল কিয়ামতের দিন

আমি সর্বপ্রথম যখন জান্নাতের করানারা দিব জান্নাতের গেট খোলা হবে সোহান বলেন আমি যখন আল্লাহর কাছে সুপারিশ করবো আমার সুপারিশ গ্রহণযোগ্য হবে সুরক্ষণা সোহান আল্লাহ এখান থেকে কি বোঝা যায় আল্লাহর হাবিব বলেছেন যখন আমি জান্নাতির দিকে কদমটা বাড়িয়ে দিব তখন আমার সঙ্গে বিশাল একটা দল জান্নাতে যাবে ওই দলটা হলো পৃথিবীর গরিব মানুষের দল কারণ তাদের দল দল টাকা পয়সা ছিল না কিন্তু আমি নবীর প্রতি তাদের প্রেমের কোনো কমতি ছিল না এজন্য বলছি আপনি ডাক্তার হন সমস্যা নেই ইঞ্জিনিয়ার হন এসপি হন ডিসি হন এমপি হন মন্ত্রী হন প্রাইম মিনিস্টার হন যাই হন না কেন আপনার সব কিছু তখনই গ্রহণযোগ্য হবে তখনই কাজের মতো কাজে লাগবে যদি আপনি আল্লাহর হাবিবকে সর্বোচ্চ সম্মানের জায়গায় বসাতে পারেন যিনি স্রষ্টা উনি যদি সর্বোচ্চ পজিশনে বসায় তাহলে আপনি আমি কি বসাইতে পারি না না বসাইলে আপনার আমার আল্লাহর কিছু দায় না আসবে না ক্ষতি সব আপনার আমার হবে আর হাদিস শরীফ বলেই শেষ করে দিই আলোচনা বন্ধনে আমার হজরত আনাস রাদিয়াল্লাহ তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত আপনি কি মন করা তো হাসি দেন নাকি লেগে ইঞ্জিনিয়ার সাহেব হাসে শাইন ভাই হাসে আর দাদাও মাঝে মাঝে হাসে কি দা বেশি বুঝেন নাই আমার তো টেনশন লাগে তা আমার মুসল্লিরা ওয়াজের হোক আর মসজিদের হোক আমার মুসল্লি যদি এমনি কি জানি বলে একটা চেহারার মধ্যে গম্ভীর ভাব দেখি তনাই মনে মনে ভাবি আরে হার্ট এটা কি করে কারণ কি জানেন যে মানুষ সবসময় ভার হয়ে থাকে এগুলো জাগাত স্পোর্ট ড্যাড হয়ে যায় এটি জাগাত মরে যায় আর যিনি সবসময় দেখবেন হাসি খুশি ফ্রিলি চলাফেরা করবে দেখবেন এরা সুস্থতা ওই গোমরামুখী যেগুলো থাকে এগুলোর চাইতে অনেক বেশি জোরে জোর কনসুবহানাল্লাহ না আমি দেখছি মনটা খারাপ করে পিছনের দিক দিয়ে এসে বইছে

সুরা আলে ইমরান ওনার মধ্যে একটা প্রেম আল্লাহরে আল্লাহ বসবেন ছিল কি ছিল কি খ্রিস্টান মুসলমান হয়েছে সুরা বাকারা সুরা আল ইমরান করেছে তাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে নবী উহি লেখার দায়িত্ব তাকে দিন এভাবে দিন চলতেছে রাত চলতেছে দিন রাত চলতে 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 বন্ধ পার হয়ে গেল এবার পার হইতে হইতে একটা সময় তার মধ্যে শয়তানি সৃষ্টি হলো সে মানুষের কাছে হাঁটতেছে আর বলতেছে নবী মোহাম্মদ আমি যেইটুকু লিখে দিতাম শুধু সেইটুকুই জানতো এর বেশি কিছুই জানতো না জোরে জোরে কন্যা কি নবী মোহাম্মদ আমি যেটুকুই যে হুলেকা দায়িত্ব পাইছে একটু পাওয়ার পাইছে না আমরা বাংলাদেশে কিন্তু কিছু ফেতি লোক আছে একটু পাওয়ার পাইলে মনে হয় যে প্রধানমন্ত্রী সিআরে বসা গেছে এরকম আছে না আর আরেকটা দেখবেন প্রকৃতি ক্ষমতা পাওয়ার পরেও ছুটটা হয়ে থাকে এটাই হলো প্রকৃত নেতা বন্ধরে আমার এবার তিনি কি করলেন মানুষের কাছে হেটে হেটে বক বলে বেরাচ্ছে যে নবী মোহাম্মদকে আমি যেটুকু লিখে দিতাম শুধু সেইটুকুই জানতো বেশি কিছু জানতো না এই কথা বলতে বলতে একটা সময় খ্রিস্টান আবার তার ধর্মে ফিরে গেল বন্ধু মৃত্যুবরণ করলো মৃত্যুবরণ করার পরে মুসলমানের মতো কিছুটা দামি দামি চন্দন কাঠের কফিন বক্স বানাইয়া তাদেরকে কিন্তু কবরে দাফন করা আপনারা এখন অনলাইনে খুঁজলে দেখবেন রানী দ্বিতীয় এলিজাবেথ কে কিভাবে মাটি দিয়েছে বন্ধু এবার যখন ওনাকে দাফন করা হলো দাফন করার পরে আমাদের আপন সদন আসে না মানুষ মারা গেলে পরের দিন বা একটু সময় করে দেখতে যায় কবরটা

তুই কত বড় বেয়াদব আমার হাবিবের সাথে বেয়াদবি করে গালি দিছে দশটা দশ নাম্বারটা হলে জারস আপনারা সুরা লাহাব তাব্বাত ইয়াদা আবিল হাবি ওয়াতব এই সুরাটা যে নাজিল হয়েছে এই সুরার সানে নজরুল ব্যাকগ্রাউন্ডটা একটু দেখবেন দেখলে দেখতে পাইবেন আসুরা লাহাবটা নাজিল হয়েছে তার মানে লাহাব আবু লাহাব তার সবকিছুকে ধ্বংসস্তূপে পরিণত হওয়ার ঘোষণা আল্লাহ সুরা লাহাবের মধ্যে দিয়েছে সেটাও দিয়েছে আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করেছে আল্লাহর হাবিব দিন সম্পর্কে দাওয়াত দর্জন ডাকছে সে পাথর হাতে উঠাইছে আল্লাহর হাবিবকে নিক্ষেপ করার জন্য সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সুরা লাহাব পাঠিয়ে দিয়েছে কি মজা না সুরা কাউসার ইন্না আতাইনাকাল কাউসার এই সুরার সারে নজুল খুঁজে দেখেন আমার নবীকে যখন আবু তার বলল নির্বংশ বলল নিঃস বলল আল্লাহ সহ্য করেনি আল্লাহ রাবুল আলমিন সুরা কাউসার পাঠিয়ে দিয়ে আল্লাহ বললেন যাও ফেরেস তোমার হাবিবের কাছে সুরা কাউসার নিয়ে যাও আমি খবর জানিয়ে দিলাম আজকে যারা আমার হাবিবকে আবতার বলল তারাই হবে কালকে আমাদের ময়দানে আবতার আর যারা আমার হাবিবকে ভালোবাসবে তাদের জন্য বরাদ্দ করে দিলাম হাউজে কাউসার একবার পান করলে কম পক্ষে বছর কোনো পানির তৃষ্ণা লাগবে না হবে দুধের চেয়ে সাদা হবে বড় আমরা সেই নবির আমি সব সময় বুকে হাত দিয়ে কনফিডেন্সলি বলতে পারি আই এম ভেরি সাকসেসফুল পার্সন আমি নিজেকে অনেক বেশি দামি মনে করি অন্য কোন আমল নাই আমি নবীর প্রেমিক আহলে সন্ন্যাতল জামাতের একটা গোলাম হিসাব আল্লাহ কবুল করেছে শোনেন বলে হুজুর অনেকে মনে মনে ভাবতে পারেন হুজুর মনে অহংকার করেছে বৃত্ত পরিমাণ অহংকার নয় আল্লাহ রাসুল বলেছেন আল্লাহ দুনিয়ার সম্পদ যাকে ইচ্ছা তাকে দেয় কিন্তু দিনের শিক্ষা যাকে ইচ্ছা তাকে দেয় না আল্লাহ বলেছেন যাকে আমি মনোনীত করি আর যে সেই বোঝা বহন করতে মজা পাবে আমি তাকেই তার কাঁধেই সেই বোঝাটা তুলে দেই আর তার এই বোঝা বহন করতে করতে সে যার পর্যন্ত পৌঁছে যাবে তখনই তার শিক্ষা অর্জন করার স্বাদ মিটবে কি মনে এই বলি আই লাইক টু স্টাডি ফর হেল্প আই লাভ মাই কান্ট্রি এন্ড কান্ট্রি আমি দেশকে ভালোবাসি দেশের মানুষকে ভালোবাসি আর সেই ভালোবাসার ছায়াতলে সবাইকে আনতে চায় আল্লাহ কবুল করেন সকল বলুন আমি বন্ধনে আমার বলতেছিলাম একটু শুনবেন বন্ধু বিরক্ত আর করবো না আপনারা অনেক বিরক্ত হয়েছেন আমি বসতেছি বন্ধু পরের দিন আসার পরে দেখলেন ওই লাশটা মাটির বাইরে এবার ওই খ্রিস্টান তাদের আপন স্বজনেরা ডেকে ডেকে বলতেছেন এটা অন্য কারো কাজ নয় নবী মোহাম্মদ এবং তার সঙ্গীদের কাজ জুড়ে জুড়ে কন্যা এবার তারা কি করল বন্ধরে আমার তারা আজকে এই তাদের মাটির কবরটাকে আরো বেশি গভীর করে খনন করল গভীর করে খনন করে থাকে এখানে দাফন করে বন্ধু চলে গেল দাফন করে চলে যাওয়ার পরে আবার পরের দিন চলে আসতেন আসার পরে আবার চাইয়া দেখে ওই খ্রিস্টানের লাশটা আবার মাটির বাইরে পড়ে আছে আলহামদুলিল্লাহ দুই দিন চলে গেল বন্ধু তৃতীয় দিন আবার তার আসলেন কিন্তু দ্বিতীয় দিন হাদিস শরীফ প্রমাণ করেছে হাদিস শরীফটা এসেছে বোখারি শরীফের মধ্যে বন্ধু তৃতীয় দিন কি করেছেন তৃতীয় দিন তাকে দাপন করার আগে অনেক বেশি গভীর করেছে তার কবরটা বন্ধু তৃতীয় দিন যখন গভীর করে বন্ধু কবরে দাপন করে হলো পুরের দিন আয়শা দেখে তার লাশটা বড় মাটির বাইরে পড়ে আছে এবার ওই খ্রিস্টান তার ৫০০ জনেরা বলল না না এটা পৃথিবীর কোন মানুষের কাজ হতে পারে না এটার মধ্যে অন্য কোন রহস্য বন্ধু হাতি শরীফের মধ্যে সে জামানই বলেছে আমার নাবির সাথে আল্লাহর হাবি হাবিব ভাবি বলনার সাথে বেআদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জন্য মেসেজ হিসেবে খ্রিস্টান কে রেখেছে আল্লাহর হাবিবের বেআদবি মাটি পর্যন্ত সহ্য করেনি সেই নবিনম্ব হয়েছি বড় দাম আর কিছুই নাই ঠিক না বলেন